নমস্কার বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটার পরে সকলে অপেক্ষায় থাকেন আরও একটি বড় উৎসব জগদ্ধাত্রী পুজোর। জগদ্ধাত্রী অর্থাৎ ধারণ কর্ত্রী। উপনিষদে জগদ্ধাত্রীর নাম উমা হৈমবতী বলে উল্লেখ রয়েছে। হিন্দু বাঙালির ধর্মীয় মানসে রাজসিক দেবী দুর্গা ও তামসিক মা কালীর পরে স্থান পায় সত্যগুণের দেবী জগদ্ধাত্রী। উপনিষদ অনুযায়ী দেবাসুরের সঙ্গে দেবতাদের জয়ের পরে তারা অহংকারী হয়ে ওঠেন। তাদের অহং নিবৃত্তির জন্যই আবির্ভূত হন ত্রিনয়নী দেবী জগদ্ধাত্রী। চতুর্ভুজা এই দেবী চার হাতে থাকে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ। দেবী দুর্গার মতো জগদ্ধাত্রীর বাহন সিংহ, যা করিন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপে অসুরের পিঠে দণ্ডায়মান। কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে হয় জগদ্ধাত্রী পুজো। দুই প্রথায় এই পুজো করার প্রচলন আছে। কেউ কেউ দুর্গাপুজোর মতো ধাঁচে ধাঁচে সপ্তমী থেকে নবমী পর্যন্ত পুজো করেন, আবার অনেক জায়গায় নবমীর দিনই একবারে তিনবার পুজোর আয়োজন করেন। এই পুজোর অনেক প্রথাই দুর্গাপুজোর অনুরূপ। এবার আমরা জেনে নেব জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি।
শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী পড়েছে ইংরাজি 27শে অক্টোবর 2025 সাল, বাংলার 9ই কার্তিক 1432 বঙ্গাব্দ সোমবার।
কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। ষষ্ঠী তিথি থাকবে এই দিন শেষ রাত্রি 3টে 31 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর সপ্তমী পড়েছে ইংরাজির 28শে অক্টোবর 2025 সাল, বাংলার 10ই কার্তিক 1432 বঙ্গাব্দ মঙ্গলবার, কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে 22 মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর অষ্টমী পড়েছে ইংরাজির 29শে অক্টোবর 2025 সাল, বাংলার 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ বুধবার, কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। অষ্টমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে 42 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর নবমী পড়েছে ইংরাজির 30শে অক্টোবর 2025 সাল, বাংলার 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার, কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। এই নবমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে 32 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর দশমী পড়েছে ইংরাজির 31শে অক্টোবর 2025 সাল, বাংলার 13ই কার্তিক 1432 বঙ্গাব্দ শুক্রবার, কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথি। এই দশমী তিথি থাকবে এই দিন শেষ রাত্রি 3টে 53 মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজো আপনাদের সবারই খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।